আল্লাহ তাআলা সংক্ষিপ্ত রূপে কোরআনুল কারীমে কুরবানীর ইতিহাস তুলে ধরেছেন সূরাতুল মাইদার সাতাশ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা কুতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন পয়গম্বরকে ডেকে, পয়গম্বর, দুনিয়ার মানুষ যখন আপনার কাছে জিজ্ঞাসা করবে হযরত আদম আলা নবিয়্যিন আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ঘটনা, আপনি তাদের কাছে সত্য সত্য রূপে তাদের ঘটনাকে বর্ণনা করবেন। হযরত আদম আলা নবিয়্যিন আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ঘটনা সংক্ষেপ হলো, আমরা সকলেই জানি যখন এই পৃথিবীর সৃষ্টি হয়, এরপরে আল্লাহ তাআলা হযরত আদম এবং হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেন। তারা দুনিয়ায় আবির্ভাব হওয়ার পর তাদের থেকে যে সন্তান জন্মগ্রহণ করে, প্রত্যেক বছর আল্লাহ তাআলা তাদেরকে একটা পুত্র সন্তান এবং একটা কন্যা সন্তান দান করেন। তৎকালীন জামানায় বৈবাহিক অবস্থা বিধান এমন ছিল, পূর্বের বছর যে সন্তান জন্মগ্রহণ করবে পরবর্তী বছর সেই সন্তানের সাথে বিবাহ হবে। প্রথম বছরে মনে করেন একটা ছেলে একটা মেয়ে জন্মগ্রহণ করত, এর পরবর্তী বছরে একটা ছেলে একটা মেয়ে হতো। তো পূর্ববর্তী বছরের ছেলে আর পরবর্তী বছরের মেয়েকে বিবাহ দেওয়া হতো। এভাবে বিবাহ সংগঠিত হতে হতে এক পর্যায়ে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দান করলেন। সন্তানের নাম হলো হাবিল। এই হাবিল সন্তানের সাথে আর একটা কন্যা সন্তান হলেন, যে সন্তানের নাম হলো জামিলা। পরবর্তী বছর সন্তান জন্মগ্রহণ করে, ছেলের নাম রাখা হয় কাবিল এবং তার মেয়ের নাম রাখা হয় লিওজা। এই সন্তান মেয়েটা একটু কালো হয়, কুৎসিত হয়। বৈবাহিক অবস্থায় যখন তারা উপনীত হয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে বিবাহ দেওয়ার মনস্থ করলেন, তখন কাবিল যে সন্তান ছিল সেই সন্তান বাবার কাছে অভিযোগ করলো যে আমার সাথে যে মেয়েটা জন্ম হয়েছে আমি তাকে বিবাহ করতে চাই, কারণ সে অত্যন্ত সুন্দর। আমার ভাইয়ের সাথে যে মেয়েটা জন্ম হয়েছে তাকে আমি বিবাহ করতে চাই না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, বাবা, আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে তোমাকে সেই বিধান মেনে নিতে হবে। সন্তান অস্বীকার করলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে অভিযোগ করলেন। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, আপনি আপনার দুই সন্তানকে কোরবানি করার আদেশ দেন। আল্লাহ তাআলা বলেন, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা। আল্লাহ তাআলা বলেন, ওগো পয়গম্বর, দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, স্মরণ করেন সেই সময়ের কথা যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে বলেছিল, দুই সন্তান তোমরা আল্লাহ তাআলার জন্য কোরবানি পেশ করো, যার কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করবে তার সাথেই এ জামিলার বিয়ে হবে, আর যার কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করবে না তার সাথে এই মেয়ের বিবাহ হবে না। দুই ভাই যখন কোরবানি করার জন্য উপযোগী হয়ে গেল, হাবিল তার গৃহপালিত পশু একটা দুম্বা অথবা একটা বকরি কোরবানি দেওয়ার জন্য রেখে দিল। কাবিল তার শস্য খ্যাত থেকে কিছু শস্য কোরবানি দেওয়ার জন্য যখন রেখে দিল, তৎকালীন জামানায় কোরবানি কবুল হওয়ার একটা আলামত ছিল, যার কোরবানি কবুল হবে আসমান থেকে আগুন এসে তা গ্রাস করে নেওয়া হবে। কিছুক্ষণের মধ্যে দেখা গেল আসমান থেকে আগুন এসে হাবিলের যে দুম্বা অথবা বকরি ছিল, এই বকরিটা আগুনে ভস্ম করে দিল। তার মানে হলো আল্লাহ তাআলা বলে দিলেন, আদম রে, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তোমার এক সন্তানের কোরবানি গ্রহণ করা হলো, ওই সন্তানের নাম হলো হাবিল, তুমি তোমার মেয়েকে হাবিলের সাথে বিয়ে দিয়ে দাও। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপর সন্তানের কোরবানি গ্রহণ করা হয় নাই। যখন কাবিলের কোরবানি গ্রহণ করা হলো না, কাবিল তখন তার ভাইকে ডেকে বলল, ভাইজান, ক্বালা আকতুলান্নাকা, ভাই আমি তোমাকে নিজ হস্তে হত্যা করব, কারণ আল্লাহ তাআলা আমার কোরবানি গ্রহণ করে নাই, আমি আমার উদ্দেশ্যে সফল হই নাই, সুতরাং তোমাকে যদি আমি হত্যা করে দেই, আমি নিজে আমার সন্তান, আমার যে উদ্দেশ্য আছে উদ্দেশ্য আমি সফল হয়ে যাব। হাবিল ডেকে বলল, ভাইজান, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, ও ভাই, ক্ষমতা আর বড়াই করে সম্পদের বাহাদুরি করে কোরবানি আল্লাহর দরবারে কবুল করানো যায় না। কোরবানি কবুল হওয়ার জন্য শর্ত হলো নিতের থেকে করতে হবে, আল্লাহকে দেখানোর জন্য করতে হবে, ভালো নিয়াত থাকতে হবে, সওয়াব আসার উদ্দেশ্য হতে হবে। দুনিয়ার কোনো ক্ষমতা অর্জন করার জন্য কোরবানি করলে আল্লাহ কোরবানি গ্রহণ করে না। ভাই, তুমি দুনিয়ার সুন্দরী রমণী গ্রহণ করার জন্য কোরবানি করেছিলে, আল্লাহ তাআলা তোমার কোরবানি এই জন্য গ্রহণ করে নাই। দেখো না ভাই, আমি আল্লাহর সন্তুষ্টি করার জন্য কোরবানি করেছিলাম, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এই জন্য আল্লাহ তাআলা আমার কোরবানি গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। এর জন্য আমার আপনার কোরবানি যদি কবুল করাতেই হয়, উদ্দেশ্য একটাই থাকবে, সেটা হলো আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা, আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া, সওয়াব অর্জন করা, দুনিয়ার কোনো লোভ লালসা ক্ষমতা অর্জন করার জন্য কোরবানি করা যাবে না। এটা হলো সংক্ষিপ্ত ইতিহাস। এর পরের থেকে আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে যত মানুষ আবির্ভাব হয়েছে, যত পয়গম্বর আবির্ভাব হয়েছে, আল্লাহ তাআলা সূরাতুল হজের চৌত্রিশ নম্বর আয়াতে কথাগুলো তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সেইখান থেকে আজও পর্যন্ত পৃথিবীতে যত উম্মত এসেছে, যত পয়গম্বর এসেছে, প্রত্যেক পয়গম্বরের উপরে কোরবানি করা আমি আবশ্যক করে দিলাম। কিয়ামতের দিবস পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আগমন করবে, সমস্ত মানুষদের উপরে কোরবানি করা আবশ্যক হয়ে যায়।